আসসালামু আলাইকুম। আমি স্ক্রিনটা রেকর্ড করতেছি একটা বিষয়। আমার এক কাস্টমার, মানে কাস্টমার সে আজকে হয়েছে, মানে এর আগে সে আমাকে অনেকবার নক দিছে কিন্তু ইয়া করে নাই। আমি সরি, এটা না, এটা আমার এই কাস্টমারটা হচ্ছে, আমার সবাই আমার কাস্টমার আমি মনে করি, কারণ সে যে না কেনে সে যদি জিজ্ঞেস করে ইনশাল্লাহ কোনো না কোনো সময় সে আমার কিনতে পারে। জুলাই 24 তারিখে সে আমাকে নক দিছিল, 24 জুলাইতে প্রথমে, ঠিক আছে, 24 জুলাইতে মানে জুলাই মাসের 24 জুলাই 2023-এ সে আমাকে প্রথম নক দিছিল। তারপরে সে মাঝে মাঝে আমাকে নক করছে, প্রোডাক্ট নেয় নাই। তো হয়তো সে মাঝে মাঝে কিছু কিউ মানে জিজ্ঞেস করছে কোনটার দাম কেমন, যেটা সবাই আসলে জিজ্ঞেস করে, এটা প্রত্যেকটা কাস্টমারই 5টা পেজ ঘুরবে তারপর একটা কিনবে। তো গত শুক্রবারে, এটা হচ্ছে আজকে হচ্ছে সেপ্টেম্বরের সরি আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের 5 তারিখ আজকে আমি ভিডিওটা রেকর্ড করতেছি। তো স্যারে হচ্ছে আমার গত শুক্রবারে, হ্যাঁ গত শুক্রবারে আমাকে নক দে, ভাই টপার লাগবে। আমি তাকে ডিটেলসটা পাঠাই, যেহেতু আগে তার সাথে অনেকগুলা সেন্ড করা হয়েছে সব কিছুরই ডিটেলস। তার বলতেছে কথা আছে, আমি বলতেছি জি বলেন। তো বলতেছে আমি একটা টপার ব্যবহার করি মাইক্রোপলিটা 4 ইঞ্চি টপার ডাইবা এখন মনে হয় 1 ইঞ্চিও নাই, এখন ওইটাতে বইসা শুয়ে মজা পাইতেছি না। আপনাদের যে ঘন সেলাই টপার আছে ওইটা কি কীরকম সফট হয়? আমি অনেকগুলা ভিডিও দেখলাম আপনাদের, আপনারা কি এইটা একটা মোটামুটি ভালো রকম সফট করে দিতে পারবেন? আর ডাইবা বা ডাইব ডেবে না, চুপসে যাবে না, শক্ত হবে না, এমন গ্যারান্টি দিতে পারবেন? তো সে সাথে একটা ভিডিও সেন্ড করে। এই টপারটা সে আমার কাছ থেকে নেয় নাই। আমি পাতলা সেলাই টপার ইউজ করি, এটা হচ্ছে মাইক্রোপলির টপার। দেখেন এটার কি অবস্থাটা হয়েছে। আমি কারো মানে আমি ইয়া করতেছি না, ব্যবসা হালাল, ঠিক আছে, যে সে করে, কিন্তু আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা দিব সে জিনিসটা সম্পর্কে অবশ্যই মানুষকে বলা উচিত যে ভাই আপনাকে এইটার এই সার্ভিস দিতে পারে। আমি কিন্তু এই পাতলা সেলাই টপার সম্পর্কে যদি আপনি বলি, আমার পেজে অনেক ভিডিও আছে যা আপনি দেখতে যান, দেখতে পারবেন যে আমি পাতলা সেলাই টপার নিয়ে, এটাও মাইক্রোপলি, আমি যেহেতু তুলার ব্যবসা করি, যেটা সত্যি কথা বলতে, সেহেতু আমার কাছে এটা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আমি মেক করতে পারবেন না, আমি নিজে কাজ করি।
এমন না যে আমি অন্যকে দিয়ে, মানে আমি নিজে কাজ করতে পারি। হ্যাঁ, আমার হেল্পিং হ্যান্ড আছে, আমার কর্মচারী আছে, কিন্তু আমি এটা নিজে কাজ করি যেহেতু, এটা আমি সোর্সিংটা আমার জন্য অনেক আহামরি কোনো ইয়ে না। আমি সব ভিডিওতে দেখাই দিই, কিন্তু আমি বলে দিই যে স্যার পাতলা সেলাই টপারটা আপনার এরকমের সার্ভিস দিবে। সো অনেকে, আমি 10টা যদি ঘন সেলাই বিক্রি করি, 1-2 পিস আপনার পাতলা সেলাই যায়, কিন্তু আমি তাদেরকে বলে দিই এটা গরম হইতে পারে, আপনার যদি স্প্রিং ম্যাট্রেসের উপরে ইউজ করেন তাহলে বেশি সফট হবে, নাহলে আপনার কম সফট হবে। কারণ এখানে ম্যাটেরিয়াল ধরেন 6-7-এর জন্য 7-8 কেজি ম্যাটেরিয়াল থাকে, কারণ 6 ফিট 7 ফিট অনেক বড় জায়গা, এখানে 7-8 কেজি দিয়ে প্রথমে অনেক পাতলা সেলাই ফুলানো থাকে জিনিসটা। সো ইউজ করলে আপনার ওই জিনিসটা একটু কমে যাবেই, এটা স্বাভাবিক ব্যাপার, এবং কমতে কমতে ওটা অনেক বেশি ব্যাপার। কিন্তু ঘন সেলাইয়ের ব্যাপারটা হচ্ছে দেখা গেছে 17 কেজি উইলেন মিক্স ফাইবার থাকে আমার ওটার ভিতরে, যেটা আপনি যেরকমেরভাবে ইউজ করেন না কেন এই রকমের হবে না। এটা ঠিক আছে, তুলার জিনিস কিছু কমবে, এটা সবাই জানে যে ন্যাচারালগতভাবে এটা ইউজের পরিমাণ কিছু কমবে, কিন্তু কিছু যে নাই এই রকমের জিনিসটা 17 কেজি আপনি ব্যবহার করেন, ধরেন এটা একটা তোষকের উপর ব্যবহার করছে, আর আমার 17 কেজির একটা ম্যাটেরিয়ালের টপার যদি আপনি ইউজ করেন, সেটা আপনি মানে কোনোভাবেই আপনি ম্যাট্রেস ছাড়াও ইউজ করবেন, তাও আপনি অনেক দিন 7-8 বছর ব্যবহার করতে পারবেন। উনি হয়তো 5-6 মাস ইউজ করছে আমাকে যেটা বললো পুরো ডিটেলসে। তারপর উনি একটা ঘন সেলাই টপার, ওই স্যার একটা ঘন সেলাই টপার ইউজ আমাকে অর্ডার করছে, ঠিক আছে, সব ডিটেলস টিটেলস যাই না, সব কিছু আমি তাকে সেন্ড করছি, তারপর সে আমাকে ওই ঘন সেলাই টপারটা ইউজ করছে। সো আমার কথা হচ্ছে আপনারা যারা প্রোডাক্ট নেন, আমি সব রকমের প্রোডাক্টই বিক্রি করি, কিন্তু আপনার একটু বুঝতে হবে যে আমি কোন প্রোডাক্টটা আমার জন্য ভালো হবে, কোন প্রোডাক্টটা আমি নিব, ঠিক আছে। এখানে যেমন আমি ঘন সেলাই ওই প্রোডাক্টটা সে যেখান থেকেই সোর্স করুক না কেন, দেখা গেছে আপনি একটা প্রোডাক্ট যদি 1-2 মাসের জন্য কেউ কেনে না, সত্যি কথা বলতে অনেক দিনের জন্যই হয়তো আপনার কিনে। ধরেন এই যে প্রোডাক্টটা আমি ঘন সেলাই যে ইয়াটা, এটা আপনার তুলাটা প্রথম থেকেই আমি এটা এখানে ধরেন আপনার এটা 6-7, ধরেন এখানে 13-14 কেজি তুলা আছে, ঠিক আছে। তো এটা যদি আপনি যেভাবেই ব্যবহার করেন না কেন এটা ওই লেভেলে চলে যাবে না, কেন এটা অনেক বেশি তুলা দিয়ে টাইট করে সেলাই করে সফটনেসটা একটু কম হয়, কিন্তু অনেক বেশি আপনার লং লাস্টিং করে তুলাটা, ঠিক আছে। মানে এটা আপনি যেভাবে ইউজ করেন না কেন বুঝবেন না যে ওই টপারটা যেমন এক জায়গায় তুলা নাই, মানে পাশে দেখা গেছে তুলা একেবারেই নাই, মানে শুধু কাপড়টা আছে, কিন্তু এটা আপনি যেভাবে ইউজ করেন না কেন শুধু কাপড় থাকবে না, আপনি অ্যাটলিস্ট 5-10 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন টপারটা, কেন এখানে মেটেরিয়াল বেশি, তারপরে হচ্ছে এটা will and mix fibre, যেটা গুটি শক্ত হয় না, গরম হয় না, সফট থাকে জিনিসটা। আর ওই ফাইবারটা হচ্ছে ওটা আমার কাছে আমি দেই, আমি বলে দিই এটা আপনার অনেক বেশি নরম লাগবে, কিন্তু আপনি লং লাস্টিং হবে না, ঠিক আছে। আপনি হয়তো 4-5 মাস ব্যবহার করার পরে আপনি নরমটা ভালো পাবেন, কিন্তু ওটা আপনি লং লাস্টিং হবে না, যে আপনি একটা লং দীর্ঘদিন ধরে ইউজ করবেন সেই রকমের জিনিসটা আপনি ওটাতে ওই সার্ভিসটা পাবেন না। কারণ আপনি 5-7 কেজি ম্যাটেরিয়ালে ওইটা ইউজ করলে দেখা গেছে যে আপনার কিছুদিন পর ওটা ডাইবে একেবারে আরও পাতলা সেলাই থাকে, তুলে একদিক থেকে একদিক সরে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি সবাইকে বলে দিই, এমন না যে না, আমার সব প্রোডাক্টের আমি কাজ করি, আমি সেটা বলেই দিছি আপনাদেরকে। যেমন আমি এখানে আমার গ্যালারিতে অনেক ভিডিও আমি করে রাখছি, পাতলা সেলাই, ঘন সেলাই, ঠিক আছে। এই ছবিগুলো মানে আমি ইয়া করে রাখছি, আপনি একটু দেখলে হয়তো বুঝতে পারবেন। এই দেখেন আমি যে পাতলা সেলাই টপারটা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পাতলা সেলাই টপার, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে পাতলা সেলাই টপার, মানে শুধু মাইক্রো পলি, এগুলো আমি নিজেই করছি, ঠিক আছে। ভিডিওর স্বার্থে, বোঝানোর স্বার্থে আমি অনেকগুলা করে রাখছিলাম। আর আমার ঘন সেলাইটা আমি একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ঘন সেলাই। আপনি দুইটা দেখলে ওইটা বেশি ফ্লাফি মনে হচ্ছে, কিন্তু তার ভিতরে ম্যাটেরিয়াল কম, তারপরে অনেক ফ্লাফি মনে হচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল বেশি, তারপরেও কম দেখাচ্ছে, কিন্তু এটা লং লাস্টিং করবে খালি ঘন সেলাইয়ের কারণে। ইনশাআল্লাহ সবাইকে আমি হয়তো বুঝাইতে পারছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।